বন্ধুরা তোমাদের সামনে চলে এসেছি আমি রাম, আর সঙ্গে আছে অঙ্কুশ, নিশ্চয়ই সবাই চিনতে পারে। অঙ্কুশ, বন্ধুদেরকে হাই দিয়ে দাও।
হ্যাঁ,
তো বন্ধুরা আজকেরও একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। অঙ্কুশ, তুমি কেমন আছো?
ভালো
ভালো আছো? কি করো কি?
ও একটা জিনিস
হ্যাঁ, কি করো? তো বন্ধুরা আমরা এক জায়গায়তে ঘুরতে যাচ্ছিলাম, ঠিক আছে, আমি আর অঙ্কুশ ঘুরতে যাচ্ছিলাম।
এই থানে এই থানে আমি এসেছি, এই থানে আমি ঘুরতে এসেছি, এই থানে।
কি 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 থানে? কোন থানে? তো বন্ধুরা দেওয়া পাচ্ছে অঙ্কুশ এই থানেতে ঘুরতে এসেছে, ঠিক আছে। তো আমরাও ঘুরতে এসেছি, তো আমরা খুব ভালো আছি, ঠিক আছে। বন্ধুরা দেখো আমরাও খুব ভালো আছি, তোমরা আশা করি খুব ভালো আছো। তো অঙ্কুশের ভিডিও দেখতে হলে, ঠিক আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখো বন্ধুরা আমাদের পাশে থাকবে। আর তুষার যদি ফেক ভিডিও না বানাতো তাহলে ও আমার নিয়ে স্টেপ নিত, এটাও তোমরা নিশ্চয়ই বুঝতে পারো, ঠিক আছে। আর আমি যদি ফেক ভিডিও বানাতাম ও আমাকে মানে কিছু বলতো। আর এর ওপরে মানে একে নিয়ে ফেক ভিডিও ও বানিয়েছে আর বানিয়েও যাচ্ছে, আর যে কটা ভিডিও বানায় সম্পূর্ণ ফেক। দেখো বন্ধুরা, তুষার অঙ্কুশকে যদি তোমরা ভালোবাসো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আশা করি দেখো আমি ওর পাশে আছি এই জন্য, ঠিক আছে। এরা মানে অনেকটাই অর্থহীন আছে, ঠিক আছে, অনেকটাই অর্থহীন আছে, যার জন্যে পাশে থাকা, ভিডিও করা সম্পূর্ণ মানে ভিডিওটা আমি এখন করছি, ঠিক। আশা করি দেখো ওকে নিয়ে যারা ফেক ভিডিও বানিয়েছে, তো এটাই আমি বলতে চাই, ও যেমনই যতটাই মানে কিছু টাকা হলেও মানে ও ভিখারিরা যারা আসবে ওর সামনেই পড়বে, তাদেরকে দান করবে, ঠিক আছে। আর তোমরা যদি মানে তোমাদের কাছে যদি ওই রকম কোনো লোক থাকে, ঠিক আছে, বা কোনো সুবিধা অসুবিধার লোক যদি থাকে, অসুবিধার লোক যদি থাকে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে। তো আমরা যতটাই পারি, যতটাই সামর্থ্য হয় ততটাই দেবো আমরা, ঠিক আছে, ততটাই দেবো। অঙ্কুশকে নিয়ে যাব, গিয়ে দেবো আশা করি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো অঙ্কুশের এখন শরীরটা খুবই খারাপ, কেননা ওর নিয়ে মানে আমরা পিজিতে ডাক্তারের কাছে যাব, সব কিছু তোমাদের সামনে বলবো, ঠিক আছে। ওর মানে ওর গায়ে মানে কিছু একটা হয়েছে, এদিকে ডাক্তার পাচ্ছে না সারাতে। তো বন্ধুরা দেখো এরম খারাপ খারাপ কমেন্ট করবে না আমাদেরকে, ঠিক আছে। অঙ্কুশের নিয়ে ভিডিও বানাচ্ছি, আমাদের পাশে থাকবে, ঠিক আছে, আমাদের পাশে থাকবে। আর এটাই বলছি, অঙ্কুশের বাবা মা সবাই আছে, তুষার ফেক ভিডিও বানাতো, আর ও যত ভিডিও বানায় সম্পূর্ণ ফেক, ঠিক আছে, সম্পূর্ণ ফেক। আর ওটাই আশা করি যে আমাদের পাশে তোমরা থাকবে। অঙ্কুশকে যারা যারা ভালোবাসো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো অঙ্কুশের সঙ্গে যদি যোগাযোগ করতে যাও, ঠিক আছে, তো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, তো আমরা রিপ্লাই দিয়ে দেবো তাড়াতাড়ি। তো বন্ধুরা এইটুকুনি আমাদের ভিডিও শেষ করছি। তো পরের ভিডিও দেখতে হলে আমাদের পাশে থাকবে। অঙ্কুশ, বন্ধুদেরকে হাই দিয়ে দাও।
হ্যাঁ,
তো বন্ধুরা এইটুকুনি আমাদের ভিডিও শেষ করছি। তো পরের ভিডিও তো আবারও আসবো, ঠিক আছে।
লাইক।
এতটাই ও দুষ্টু, ঠিক আছে, এতটাই দুষ্টু, ওকে নিয়ে এবার ভিডিও করি। তো ও বলছে দেখো আমাকে নিয়ে এইরকম এরকম ভিডিও বানাতো। তো দেখো বন্ধুরা, তো ওকে নিয়ে বানিয়েছি, ও বাচ্চা ছেলে, ও জানতো না, ঠিক আছে? এটা তোমরা তো বুঝতে পার, আশা করি বুঝতে পারবে আরও। তো ওকে আস্তে আস্তে সবার নিয়ে আসবো। তো যার যেটা প্রবলেম হবে আমার কাছে কমেন্ট করে জানাবে, তো নিশ্চয়ই আমি তার ভিডিও দেওয়ার রিপ্লাই দেবো। তো বন্ধুরা, এই তোমাদের ভিডিও শেষ করছি।